হ্যালো এভরিওয়ান, কে ভ্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি গার্ডেন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো আজ রবিবার, সকাল ঘুম থেকে উঠেছি, একটু কাজ করার ইচ্ছা আছে, তাই একটু আর্লি উঠেছি। কিন্তু রোজার সময় অনেক কাজ পড়ে থাকে, আর এক্সট্রা কোনো কাজ করা যায় না, যেহেতু এবাদতের মাস। এবাদতের মাসে যদি অন্য কোনো কাজ করতে হয়, তাহলে আমাদেরকে ঘুম থেকে আর্লি উঠতে হয়, কারণ না হলে কিন্তু টাইমের ভিতর কাজগুলা শেষ করা যায় না। তো time to time নামাজটা পড়ে আবার স্কুলে যেতে হয়। স্কুল থেকে আইসাই যে আসরের নামাজটা তাড়াতাড়ি করে পড়ে তারপরে ইফতার রেডি করতে যখন কিচেনে চলে যাই, তখন তো আর মাগরিব পর্যন্ত কুকিং অত ইফতার রেডি করে আর টাইম পাওয়া যায় না। তো এই গাছগুলোর জন্য আসলে আজকে আমি প্ল্যান করেই আমি একটু আর্লি উঠেছি, আজকে রবিবার। তো আসলে এই গাছগুলা আমার কীরকম হয়েছে আর কেন এইরকম এত গাছ এই বাকেটগুলাতে হয়েছে, এই স্টোরিটা আমি আপনাদের সাথে শেয়ার করলে আপনারাই হাসবেন আর অবাক যাবেন যে কেন এরকম হয়েছে আর এইরকম কেন করতে গেলাম। তার আগে আমি আপনাদেরকে বলে দিই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর আপনাদের যদি আমার কথাবার্তা অথবা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি বলে দিই যে মিষ্টি কুমড়াগুলা আপনাদেরকে প্রথমেই আমি যেই গাছটা দেখাইছি, সেই গাছের জাতের এই মিষ্টি লাউগুলা, আমরা যেটা মিষ্টি লাউ বলি এইটাকে। তো আমি জানুয়ারি থেকে এই চারাগুলা করতে অনেক চেষ্টা করেছিলাম, অনেক খেজমত করে খুবই আদর করে রেখেছিলাম, তখন কিন্তু গাছগুলা উঠেনি। অনেকগুলা চারা করার পর দেখা গেছে এই সিডগুলা পচে গেল। জানি না কেন পচে গেল, হয়তো বেশি ঠান্ডা রয়েছে সেই কারণে, নাকি ঘরে তেমন হিটার হয়নি, বুঝতে পারিনি। অনেকগুলা আবার টিস্যুর মধ্যে জার্মানিট করার জন্য রেখেছিলাম, এগুলোতেও কিন্তু জার্মানিট হয়নি। তো আমার অনেক রাগ হয়েছিল। রাগ হওয়াতে কি করছে, আমার কাছে যাই মিষ্টি লাউয়ের সিড ছিল সবগুলা এই দুইটা বাকেটের মধ্যে আমি ফেলে রেখে দিছিলাম। এখন দেখা গেছে যে বাকেটে জায়গাই হচ্ছে না, এতগুলা চারা উঠেছে, এত চারা উঠেছে যে এগুলো আমি কি করব। এখন যে নতুন চারা সিড নিচে রয়ে গেছে, উপরের দিকে যেটা উঠতে পারছে উঠছে, আর বাকিগুলা উঠতে পারতেছে না এই চারার কারণ। এতগুলা চারা এখানে আমি রেখেছি, এগুলা এখন তো ছোটো, যখন বড় হবে এগুলো আমি কিভাবে সামলাবো তাও আমি বুঝতে পারতেছি না। তবুও আমি চেষ্টা করতেছি, কয়েকটা বাকেটে নিচ্ছি। তো বাকেটে নিলেও এখন তো গাছ ছোটো, তো সেই কারণে আসলে বোঝা যাচ্ছে না। মনে হইতেছে চারটা পাঁচটা করে এক এক বাকেটে রেখে দেই, কিন্তু হবে না। যখন এই গাছগুলা তিন পাতা চার পাতা ছাড়বে, তখন কিন্তু একটা আরেকটার পাশে আবার লেগে যাবে, অথবা বাহিরে ঠান্ডা থাকবে, আবহাওয়াটা ভালো হওয়ার আগেই কিন্তু এই গাছগুলা অনেক বড় হয়ে যাবে। তো এই গাছগুলা ঘরের ভিতর রাখা তো সম্ভব হবে না। তো এত কষ্ট করলাম যে চারাগুলা করার জন্য, তখন হলো না। আর এখন যেহেতু হয়েছে, তো এতগুলা চারা তো আমি ফেলে দিতেও পারবো না, আর কাউকে দেওয়ার মতন নাই আমার আশেপাশে, না হলে দিয়ে দিতাম যে কিছুটা আপনারাও রেখে দেন, হয়তো আপনারা ধরলে আমি খেতে পারবো, অথবা আপনারা খেতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজনদেরকেও খাওয়াতে পারবেন। কিন্তু আমি এই চারাগুলা দেখি কি করা যায়। তো আমি এইগুলাকে কিছুটা সামলানোর জন্য কিছুটা আমি ব্যবস্থা করেছি। জানি না আমি কিভাবে এই গাছগুলাকে সামলাবো আর এত গাছ আমি কিভাবে রাখবো। আরও তো বাংলা লাউয়ের সিড, বেগুন, অনেক কিছু চারা করেছি। তো গার্ডেনিং যেহেতু করি, তখন কিন্তু অনেক ধরনের চারা করা হয়, জাস্ট তো মিষ্টি লাউয়ের চারা না। এখন দেখা গেছে যে মিষ্টি লাউয়ের চারা দিয়েই ঘর ভরে গেছে, বাকিগুলো আমি কোথায় রাখবো? ঘরের ভিতর তো এত গাছপালা রাখা সম্ভব না, যেহেতু লিমিটেড জায়গা, লিমিটেড জায়গাতেও আমি চারা করতে হবে। তো এটা তো আর জমি না। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আবারও কোনো ভিডিওর সাথে আবার কথা বলতে আপনাদের সাথে অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওগুলো বেশি ভালো লাগলে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আবারও অনুরোধ করলাম। আর যাদের ভালো লাগে অথবা কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি কোনো কোয়েকশন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইক দিতে ভুলবেন না, লাইকটা দিয়ে যাবেন। আর যদি আমার কথাবার্তার মধ্যে কোনো কিছু দুঃখ পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।